সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। শুরুতে শিরোনাম। দেশ এখন লুটেরা মাফিয়াদের দখলে চলে গেছে, অভিযোগ করলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এরপর জানিয়ে দিব এমপি মন্ত্রীর লোক বলেও যেন কেউ পার না পায়। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, সিএনজি স্টেশনগুলো ঈদের সাত দিন আগে থেকে এবং ঈদের পাঁচ দিন পর্যন্ত সারাদিন খোলা থাকবে। এ সময় নো হেলমেট নো ফুয়েল, মন্ত্রী এমপির লোক বলেও যেন কেউ ফুয়েল নিতে না পারে, সতর্ক করেছেন আবারও সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী। এদিকে উপজেলা নির্বাচনে তিরিশ শতাংশ ভোটকে পঁয়তাল্লিশ শতাংশ করার অভিযোগ পরাজিত প্রার্থীর। সদ্য শেষ হওয়া ঠাকুরগাঁও সদর উপজেলা পরিষদ নির্বাচনে তিরিশ শতাংশ ভোটের ফলাফলকে পঁয়তাল্লিশ শতাংশ করার অভিযোগ করেছে কাপ্রিস মার্কার পরাজিত চেয়ারম্যান প্রার্থী কামরুল হাসান খোকন। জানিয়ে দিব ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্তদের বাড়িঘর সহ যা কিছু প্রয়োজন সব করে দেব বলছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এদিকে স্বাভাবিক হয়নি ভোলার উপকূল, জনজীবনে দুর্ভোগ বাড়ছে। ঘূর্ণিঝড় রিমাল কেটে গেছে, এখনও উপকূলে রয়ে গেছে ঝড়ের ক্ষতচিহ্ন। বিশেষ করে জোয়ারের পানি তাদের কষ্ট দিচ্ছে। টানা চার দিন ধরে জোয়ারের পানিতে জলবদ্ধতায় ডুবে আছে অন্তত পঁচিশটা গ্রাম। অনেকেই ভাঙা ঘর মেরামত করতে পারেনি, ফিরে আসতে পারেনি স্বাভাবিক জীবনযাপনে। বিধ্বস্ত এলাকায় দেখা দিয়েছে মানবিক বিপর্যয়। যদিও ত্রাণ সহায়তায় এগিয়ে এসেছে জেলা প্রশাসক, কোস্টগার্ড সহ সব স্বেচ্ছাসেবী সংগঠন। পুরো জেলা এখন পর্যন্ত তিনশো পঁচাত্তর মেট্রিক টন চাল এবং নগদ আঠারো লক্ষ টাকা বরাদ্দ দেওয়া হয়েছে। এবং সর্বশেষ জানিয়ে দিব বন্দুকধারীর গুলিতে মেক্সিকোর মেয়র প্রার্থী নিহত। মেক্সিকোর কোয়ুকাদে বেনিতেজের পৌরসভার মেয়র প্রার্থী হোসে আলফ্রেডো গুলিতে নিহত হয়েছেন। বুধবার উনত্রিশে মে বিকেলে দক্ষিণ মেক্সিকোর রাজ্য গুয়েরেরোতে তার রাজনৈতিক প্রচারণার সমাপ্তির সময় গুলি করে তাকে হত্যা করা হয়। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত। দেশ এখন লুটেরা মাফিয়াদের দখলে, মির্জা ফখরুল। বাংলাদেশ এখন লুটেরা মাফিয়াদের হাতে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বৃহস্পতিবার তিরিশে মে বিএনপির প্রতিষ্ঠাতা রাষ্ট্রপতি জিয়াউর রহমানের তেতাল্লিশতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে শেরেবাংলা নগর এলাকায় তার সমাধিতে পুষ্পস্তবক অর্পণ এবং দোয়া মোনাজাত শেষে সব মন্তব্য করেছেন তিনি। মির্জা ফখরুল বলেন, আজকে বাংলাদেশের গণতন্ত্র সম্পূর্ণভাবে নির্বাসিত। আওয়ামী লীগ একদলীয় শাসন ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য বিভিন্ন কলাকৌশল করে মানুষের ভোটের অধিকার হরণ করে নিয়ে ক্ষমতা দখল করে আছে, ভিন্নমত দমন করছে। এ সময় তিনি বলেন, বাংলাদেশ এখন পুরোপুরি দুর্বৃত্তায়নের কবলে। তারা মানুষের রাজনৈতিক অধিকার হরণ করেছে, অর্থনীতিকে ধ্বংস করেছে। তাদের মূল লক্ষ্য হচ্ছে দেশকে পরনির্ভরশীল ব্যর্থ রাষ্ট্রে পরিণত করা। আমরা তাদের বিরুদ্ধে লড়াই করছি, আশা করি বিজয় আসবে ইনশাল্লাহ। এ সময় উপস্থিত ছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস, আব্দুল মঈন খান, গয়েশ্বরচন্দ্র রায়, নজরুল ইসলাম খান, ভাইস চেয়ারম্যান অধ্যাপক এজেড এম জাহিদ হোসেন, চেয়ারপারসনের উপদেষ্টা হাবিবুর রহমান হাবিব প্রমুখ। এমপি মন্ত্রীর লোক বললেও যেন কেউ পার না পায়, ওবায়দুল কাদের। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, সিএনজি স্টেশনগুলো ঈদের সাত দিন আগে থেকে এবং ঈদের সাত দিন পর পর্যন্ত সারাদিন খোলা থাকবে। এ সময় নো হেলমেট নো ফুয়েল। মন্ত্রী এমপির লোক বললেও তাদেরকে যেন তেল না দেয়া হয়। রাজধানীর বিআরটি সদরের কার্যালয়ে বৃহস্পতিবার তিরিশ মে ঈদুল আজহা উপলক্ষে সড়কপথে যাত্রী সাধারণের যাতায়াত নির্বিঘ্ন এবং নিরাপদ করার লক্ষ্যে প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত হয়। ওই সভায় এসব কথা বলেন মন্ত্রী। সেতুমন্ত্রী বলেন, রোজার ঈদের আগে যেমন কোনো দুর্ঘটনা ঘটেনি, তবে ঈদের পরও অনেক দুর্ঘটনা ঘটেছে। ঈদ পরবর্তী নজরদারি কমানোর কারণে সড়কে দুর্ঘটনা বেড়ে যায়। হেলপার যেন ড্রাইভার না হয় এই খেয়াল রাখতে হবে, বিশেষ করে দূরের যাত্রায়। তিনি আর বলেন, গাড়ির ফিটনেস ঠিক রাখতে হবে, লক্কঝক্কর গাড়িতে রং দিয়ে লাভ নেই। ঈদযাত্রায় অতিরিক্ত ভাড়া না নিতে পরিবহন মালিকদের আহ্বান জানাই। মেয়র হানিফ ফ্লাইওভারে সবসময় যানজট লেগে থাকে, জনস্বার্থে তা সমাধান করতে হবে। মন্ত্রী আরও বলেন, ঈদের সময় ঢাকার দুই সিটি কর্পোরেশনের সড়কে যেন খোঁড়াখুঁড়ি না করা হয়। এবার জলোচ্ছ্বাসে বেশ কিছু রাস্তা ক্ষয়ক্ষতি হয়েছে, ঈদের সাত দিন আগে এসব সড়ক ঠিক করতে হবে। তিরিশ শতাংশ ভোটকে পঁয়তাল্লিশ শতাংশ করার অভিযোগ পরাজিত প্রার্থীর। সদ্য শেষ হওয়া ঠাকুরগাঁও সদর উপজেলা পরিষদ নির্বাচনে তিরিশ শতাংশ ভোটের ফলাফলকে পঁয়তাল্লিশ শতাংশ করার অভিযোগ করেছে কাপ্রিস মার্কার পরাজিত চেয়ারম্যান প্রার্থী কামরুল হাসান খোকন। নির্বাচনে তিনি দুই হাজার একশো একষট্টি ভোট পেয়েছিলেন। বৃহস্পতিবার তিরিশে মে দুপুরে ঠাকুরগাঁও প্রেস ক্লাবে সংবাদ সম্মেলন করে এমন অভিযোগ করেন তিনি। কামরুল হাসান খোকন ঠাকুরগাঁও পৌরসভার সাত নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের সদস্য এবং তিনি বাংলাদেশ আওয়ামী লীগের উপকমিটির সাবেক সহ-সম্পাদক এবং বাংলাদেশ ছাত্রলীগ কেন্দ্রীয় কমিটির সাবেক দপ্তর সম্পাদক। সংবাদ সম্মেলনে পরাজিত চেয়ারম্যান প্রার্থী কামরুল হাসান খোকন অভিযোগ করে বলেন, ভোটার উপস্থিতি কম ছিল, আমার কাছে বোধগম্য নয়। এখন আমি সারাদিন পর্যবেক্ষণ করেছি কেন্দ্রগুলোতে। এছাড়াও বন্ধুবান্ধব, সহকর্মী এবং পর্যবেক্ষক যারা ছিলেন তাতে আমার কাছে মনে হয়নি কখনো পঁয়তাল্লিশ শতাংশ ভোট কাস্ট হয়েছে। আমার কাছে সর্বোচ্চ মনে হয়েছে পঁয়তাল্লিশ শতাংশ, এর চেয়ে পনেরো শতাংশ ভোট কাস্ট হয়েছে, অর্থাৎ তিরিশ শতাংশ ভোট পড়েছে। বাকি ভোটটা কিভাবে এলো এটা নিয়ে আমার সংশয়, দ্বিধা কখনো এখনও রয়েছে। ভোটের এই বিষয়টি তো আর বুথ এসে করেনি, বাইরে থেকে অদৃশ্য কোনো শক্তি করেনি। আমাদের দায়িত্বশীল যে সংস্থাগুলো রয়েছে এদের কোথাও না কোথায় ব্যতায়ন ঘটেছে। সেই সঙ্গে উপজেলা পরিষদ নির্বাচনে টাকার ছড়াছড়িরও অভিযোগ করেন তিনি। ঠাকুরগাঁও সদর উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে এক লক্ষ ছয় হাজার ছয়শো পঞ্চান্ন ভোট পেয়ে নির্বাচিত হন সদর উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মোশারুল ইসলাম সরকার। এ বিষয়ে সদর উপজেলা পরিষদের নবনির্বাচিত চেয়ারম্যান মোশারুল ইসলাম সরকার পরাজিত প্রার্থী কামরুল হাসান খোকন এবং সংবাদ সম্মেলন করে যে অভিযোগ করেছে তার কোনো ভিত্তি নেই। আমি নিজেই সারাদিন বিভিন্ন ভোটকেন্দ্র পরিদর্শন করে দেখেছি, ভোটাররা উৎসবমুখর পরিবেশে ভোটকেন্দ্রে এসে ভোটদান করেছে। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী সদর উপজেলা আওয়ামী লীগের সভাপতি অ্যাডভোকেট অরুণাংশু দত্ত টিটো আনারস প্রতীক পেয়েছিলেন বিরানব্বই হাজার চারশো চব্বিশ ভোট। সহসভাপতি রওশনুল হক তুষার ঘোড়া প্রতীকে পেয়েছিলেন চোদ্দ হাজার ছয়শো নিরানব্বই ভোট এবং সাবেক ছাত্রনেতা কামরুল হাসান খোকন কাপ্পিরিস প্রতীকে পেয়েছিলেন দুই হাজার একশো একষট্টি ভোট। ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্তদের বাড়িঘরসহ যা কিছু প্রয়োজন সব করে দেব প্রধানমন্ত্রী। ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে ক্ষতিগ্রস্তদের বাড়িঘরসহ যা কিছু প্রয়োজন তা দ্রুত পদক্ষেপ নেওয়ার কথা জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বৃহস্পতিবার তিরিশে মে পটুয়াখালীর কলাপাড়া পৌরসভা শহরে সরকারি মোজাহার উদ্দিন বিশ্বাস ডিগ্রি কলেজ মাঠে ত্রাণ বিতরণের পরে এলাকাবাসীদের উদ্দেশ্যে দেয়া বক্তব্যে এসব কথা জানান তিনি। এর আগে ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন করেন প্রধানমন্ত্রী। তিনি বলেন, ঘূর্ণিঝড় রেমালে ক্ষতিগ্রস্তদের ঘরবাড়ি, রাস্তাঘাট, বাঁধ দ্রুত মেরামতে আওয়ামী লীগ সরকার কাজ করছে। ইতিমধ্যে যে সমস্ত রাস্তাঘাট এবং বাঁধ ভেঙে গেছে সেগুলো মেরামতের কাজ শুরু করে দিয়েছি, যাতে বর্ষার আগেই আমরা বাঁধগুলো নির্মাণ করে জলোচ্ছ্বাস বা পানির হাত থেকে মানুষকে বাঁচাতে পারি। সরকার প্রধান বলেন, যাদের ঘরবাড়ি ভেঙে গেছে ইতিমধ্যে আমরা খোঁজ নিতে বসেছি। তাছাড়া আমি আবার সবার সঙ্গে বসবো। যেখানে সেখানে যাদের বাড়িঘর ভেঙেছে তাদের ঘরবাড়ি করে দেব, এইটুকু ভরসা আপনারা রাখবেন। প্রধানমন্ত্রী বলেন, জলোচ্ছ্বাসের কারণে অনেক পুকুরের পানি নোনতা হয়ে গেছে, অনেক জায়গায় মাছের ঘের ভেসে গেছে। আমাদের ভাগ্য ভালো যে ধান কাটা শেষ হয়ে গেছিল, তারপরও তড়িঘড়ি তরিতরকারি যা নষ্ট হয়েছে কৃষক যাতে আবার সেগুলো বপন করতে পারে সেজন্য বীজ সার যা যা লাগে সেগুলোর ব্যবস্থা ইনশাল্লাহ আমি করে দিব। নতুন উদ্যমে আপনারা যাতে চাষ করতে পারেন আমি চাই আমাদের এক ইঞ্চি জমিও অনাবাদি থাকবে না, আর সেই লক্ষ্য নিয়েই আমরা পদক্ষেপ নেই আর সেই ব্যবস্থা আমরা করে দিব। ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়ানোয় দলীয় নেতাকর্মীদের ধন্যবাদ জানিয়ে তাদের কর্মসূচি অব্যাহত রাখার আহ্বান জানান শেখ হাসিনা।
স্বাভাবিক হয়নি ভোলার উপকূল, জনজীবনে দুর্ভোগ বাড়ছে। অনেকেই ভাঙাঘর মেরামত করতে পারেনি, ফিরে আসতে পারেনি স্বাভাবিক জীবনযাপনে। বিধ্বস্ত এলাকায় দেখা গিয়েছে মানবিক বিপর্যয়। যদিও ত্রাণ সহায়তায় এগিয়ে এসেছে জেলা প্রশাসক, কোস্টগার্ড সহ স্বেচ্ছাসেবী সংগঠন। পুরো জেলায় এখন পর্যন্ত তিনশো পঁচাত্তর মেট্রিক টন চাল এবং নগদ আঠারো লক্ষ টাকা বরাদ্দ দেওয়া হয়েছে। সরেজমিনে গিয়ে দেখা গেছে বিধ্বস্ত এলাকার রাস্তাঘাট, ঘরবাড়ি এবং গাছপালা উপড়ে গেছে। দেখেই বোঝা যায় ঝড়ের ভয়াবহতা। ভোলা সদরের ভেদুরিয়া ইউনিয়নের চর ভেদুরিয়া গ্রামের দিনমজুর মনির হোসেন চার দিন আগে ঝড়ের তাণ্ডব তার একমাত্র আশ্রয় ভেঙে যায়। মাঠা মাথা গোঁজার জন্য পরিবারের ছয় সদস্য নিয়ে আশ্রয় নিয়েছেন আত্মীয়র বাড়ি, কিন্তু দৈনিক পাঁচশো টাকা মজুরি বেতনে ঘর মেরামত করতে না পেরে অসহায় অবস্থায় হয়ে পড়েছেন তিনি। তিনি পাননি সরকারি সহায়তা। মনির হোসেন বলেন, কিভাবে ঘর মেরামত করব, কিভাবে জীবিকা চালাবো তার কোনো নিশ্চয়তা পাচ্ছি না। সরকারের পক্ষ থেকে ত্রাণ পেলে কিছুটা হলেও সংকট দূর হবে। শুধু মনির হোসেন নয়, তার মতো একই অবস্থা পুরো গ্রামের। ঝড়ের প্রভাবে সৃষ্ট জলোচ্ছ্বাসে পানিবন্দী হাজার হাজার মানুষ। অনেকের ঘরবাড়ি এখনও জ্বলেনি, রান্নাঘরের চুলো, তাই শুকনো খাবার খেয়ে দিন কাটছে তাদের। ঘূর্ণিঝড় রিমালের কারো ঘর, কারো টিনের চালা, কারো বা রান্নাঘর গাছপালা ভেঙে দিয়েছে, সৃষ্টি করেছে জলবদ্ধতা। তাই কষ্টের যেন শেষ নেই তাদের। ভোলা জেলা প্রশাসক আরিফুজ্জামান জানিয়েছেন, ক্ষতিগ্রস্ত পরিবারকে সহায়তা করা হচ্ছে, সব উপজেলায় চলছে ত্রাণ বিতরণ।